সূরাতুত তাকাসুর থেকে আমাদের যে শিক্ষা, সে প্রথম শিক্ষা হচ্ছে যে সম্পত্তির প্রতিযোগিতা করা যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জন্য বলছেন আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, অর্থাৎ সম্পত্তির প্রতিযোগিতা করা যাবে না। হ্যাঁ, সম্পত্তি অর্জন করা যাবে, কিন্তু সেটা কি করা যাবে না, এমন সম্পত্তি গ্রহণ করা যাবে না যার কারণে আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভুলে। এই জন্য কবি বলেন, মানুষের পেট বা মানুষের মন কখনো সম্পত্তির দ্বারা পরিপূর্ণ করা সম্ভব নয়। তাহলে এই প্রাচুর্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন হাত্তা যুরতুমুল মাকাবির, কবর পর্যন্ত এই প্রাচুর্যের অহংকার আমাদের থেকে যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুত তাকাসুর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আলহাকুমুত তাকাসুর, অর্থাৎ আলহাকুম তোমাদেরকে ভুলিয়ে দেয়, সমস্ত কিছু ভুলিয়ে দেয়, তাকাসুর তোমাদের সম্পত্তির প্রাচুর্য। অর্থাৎ আমাদের মধ্যে এরকম অনেক আছে সম্পদশালী ব্যক্তি, আর এই সম্পত্তির কারণে আমাদের মধ্যে হতে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করতে হয়, তাকে যে খৌফ তার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয় যে আমাদের অন্তরে থাকতে হয়, সেটা আমরা কি করি, ভুলে যাই। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুত তাকাসুরে কি করছেন, বলছেন আলহাকুমুত তাকাসুর, তোমাদেরকে দুনিয়ার সম্পত্তি, দুনিয়ার ধন দৌলত তোমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সমস্ত কিছু থেকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত থেকে গাফেল রাখে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয় থেকে তোমাদেরকে কি করে, গাফেল করে রাখে। তার পরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এই গাফেল কতদিন পর্যন্ত থাকে? তুমি যে দুনিয়ার মধ্যে সম্পত্তি পেলা, সম্পত্তি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দান করলো, আর এই সম্পত্তি পেয়ে তুমি আল্লাহ থেকে দূরে হয়ে গেলে, তোমার সকল কিছু থেকে, তোমার দায়িত্ব থেকে তুমি গাফেল হয়ে গেলে, আর এই গাফেল তুমি ততদিন পর্যন্ত থাকবা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন হাত্তা যুরতুমুল মাকাবির, হাত্তা যুরতুমুল মাকাবির, অর্থাৎ তোমার এই গাফেল থাকবে কবর পর্যন্ত, নাউজুবিল্লাহ। এই জন্য কবি বলেন মানুষের পেট বা মানুষের মন কখনো সম্পত্তির দ্বারা পরিপূর্ণ করা সম্ভব নয়। কেমন? আপনি আপনার দিকে খেয়াল করে দেখেন, আজকে যদি আপনার কাছে 10 টাকা থাকে, আপনি চিন্তা করেন আমার কাছে 100 টাকা কেন নাই? যার কাছে 1000 টাকা আছে সে কেন আজকে আমার কাছে 1 লাখ টাকা নাই? যার একটা বাড়ি সে চিন্তা করে আমার কেন আরো 2টা 4টা 5টা বাড়ি নাই? এরকমটা না? আপনি আপনার দিকে, আপনার মনের দিকে, আপনার চাহিদার দিকে আপনি চিন্তা করেন, অন্যান্য সকল কিছু বাদ।
অর্থাৎ আমার যখন একটা বাড়ি একটা গাড়ি আছে, আমি তখন চিন্তা করি আমার কেন আরো দুটা বাড়ি নাই, চারটা বাড়ি নাই, চারটা গাড়ি নাই। এটা হচ্ছে কি সম্পত্তির প্রাচুর্য। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আলহাকুমুত তাকাসুর, আর তার পরবর্তী আয়াতে বলছেন হাত্তা যুরতুমুল মাকাবির। অর্থাৎ যার মধ্যে, যার অন্তরের মধ্যে সম্পত্তির প্রাচুর্য, সম্পত্তির অহংকার, সম্পত্তি অর্জনের যেই আকাঙ্ক্ষা যার মধ্যে পরিপূর্ণভাবে গাফেল হয়, সে এই গাফলিয়ত থেকে, তার এই অহংকার থেকে, এই প্রাচুর্যের, তার চক্ষু শীতলকারী এই সম্পত্তি থেকে তাকে ততদিন পর্যন্ত দূর করা সম্ভব নাই যতদিন পর্যন্ত সে তার কবরে না যায়। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে মানুষকে কখনোই কোনোভাবেই তার সম্পত্তি থেকে যে শুকরিয়া এরকম করা যায় না। এরকম অনেক শ্রেণীর মানুষ আছে যে যতক্ষণ পর্যন্ত তার পেটের মধ্যে কবরের মাটি না গ্রহণ ঢুকবে, অর্থাৎ যতক্ষণ পর্যন্ত কবরস্থ হবে ততক্ষণ পর্যন্ত, ততদিন পর্যন্ত তার মনে হবে যে আমার আরো দরকার, আরো দরকার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তিনার থেকে একটি হাদিস সহিহ আল বুখারীতে বর্ণিত আছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি থাকতে বাহরাইনের গভর্নর হিসেবে তিনি নিযুক্ত করেছিলেন আলা ইবনুল হাজরানি রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো তিনি এই বাহরাইনের কিছু সম্পত্তি ছিল যেগুলো তিনি হযরত ওবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে পাঠাইলেন এবং এগুলো আনার জন্য পাঠালেন। যেদিন এই সম্পত্তিগুলো নিয়ে আসলো সেদিন ফজরের সময় অনেক আনসার সাহাবী, মূলত এই সূরাতুত তাকাসুরটা নাজিল হওয়ার দুইটা গোত্রকে কেন্দ্র করে নাজিল হয়েছে। একটা হচ্ছে হারেসা, গোত্রে হারেসা, গোত্রে হারিস। এই দুইটা গোত্রকে কেন্দ্র করে এই সূরাতুত তাকাসুর, অর্থাৎ তাকাসুর অর্থ হচ্ছে সম্পত্তির প্রাচুর্য। সম্পত্তির প্রতি আমাদের একটা অহংকার আছে না? সংকট কার আমাদের এই যেখানে উপস্থিত আছি এর মধ্যে কেউ বলতে পারবেন যে সম্পদ, টাকা পয়সার প্রতি লোভ বা সম্পত্তি গ্রহণ বা সম্পত্তি ইনকামের প্রতি ইচ্ছা আকাঙ্ক্ষা না, এরকম কেউ আছে? আমি আপনি যেই বলেন না কেন, পৃথিবীর মধ্যে যে ব্যক্তি প্যারালাইজড হয়ে শুয়ে আছে সেও চিন্তা করে যে আমার যদি আরো কিছু টাকা থাকতো। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মানুষ বৃদ্ধ হয়ে যায়, আমরা একসময় বৃদ্ধ হয়ে যাই না? এখানে যারা বৃদ্ধ আছেন একসময় তারা কি যুবক ছিলেন। আমরা আজকে যুবক মানে আগামী 10 বছর, 15 বছর, 20 বছর পরে আমরাও কি হয়ে যাব? বৃদ্ধ হয়ে যাব। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন মানুষের অন্তর দুইটা ক্ষেত্রে কখনো বৃদ্ধ হয় না। কয় ক্ষেত্রে? দুই ক্ষেত্রে। আপনি হয়তো বাহ্যিকভাবে শারীরিকভাবে বৃদ্ধ হয়ে যাবেন, আপনার দাড়ি সাদা হয়ে যাবে, চুল পেকে যাবে, আপনার শরীরে দুর্বল হয়ে যাবে, হাঁটতে পারবেন না, বসতে পারবেন না, শুয়েও থাকতে পারবেন না, অনেক কষ্ট, অনেক রোগ বালাই হয়তো আপনার দেহের মধ্যে থাকবে, অর্থাৎ শারীরিকভাবে আপনি বৃদ্ধ হয়ে যাবেন। কিন্তু দুইটা দিক মানুষের কখনো বৃদ্ধ হয় না। সেই দুইটা দিকে মানুষ সবসময় কি থাকে? যুবক থাকে। এটা আমার কথা না, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। সেটি দুইটা দিক হচ্ছে, একটা হচ্ছে সম্পত্তির যেই লোভ, অর্থাৎ সম্পত্তি ইনকামের যেই ইচ্ছা, এটা কখনো মানুষের অন্তর থেকে যায় না। আর এটা মানুষের অন্তর যুবক থাকতে যেরকম থাকে, সে যদি বৃদ্ধ হয়ে যায় তারপরও তার অন্তরের মধ্যে সম্পত্তি ইনকামের যেই একটা স্পৃহা থাকে সেটা তার অন্তরে সেরকমভাবেই থাকে, বৃদ্ধ হলেও সেটা কি হয় না, কম হয় না। আরেকটা হলো অন্তরের যে ইচ্ছা আকাঙ্ক্ষা, এটা কখনো কমে না। কিরকম দেখবেন, কোনো ব্যক্তি যখন বৃদ্ধ হয়ে যায় দেখবেন তার মনটা খারাপ। মন খারাপ কেন? যে বলবে যে আমার তো পাঁচ ছেলে, পাঁচ ছেলের মধ্যে চারজনই কেউ ক্রোয়েশিয়া, কেউ ব্রাজিল, কেউ অস্ট্রেলিয়া থাকে, অথবা কেউ ভালো ইনকাম করে, সকলের এই ইনকাম ভালো, লাখ চার পাঁচ এক লাখ টাকা ইনকাম করে মাসে, কিন্তু আমার যে ছোট ছেলেটা সে বাংলাদেশে 50,000 টাকা ইনকাম করে, তার ইনকামটা যদি আরেকটু বেশি হইতো, এরকম হয় না? দেখবেন মানুষ যত বৃদ্ধ হোক, তার যেই সন্তানটা কম ইনকাম করে, যার টাকায় কম, সম্পত্তি কম, তার জন্য টেনশন করে। আবার এরকম টেনশন করে যে আমি তো বয়স হয়ে গেল, কিন্তু আমার সন্তানদের জন্য তো কিছু করে দিয়ে যেতে পারলাম না, এরকম চিন্তা আছে না? এই যে চিন্তা, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এই দুই চিন্তা মানুষ কখনো, এই দুই চিন্তার ক্ষেত্রে মানুষ কখনো বৃদ্ধ হয় না। অর্থাৎ সম্পত্তির প্রাচুর্য মানুষের অন্তরকে সবসময় যুবক রাখে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, অর্থাৎ আমাদেরকে এই সম্পত্তির প্রাচুর্য, সম্পত্তির লোভ, সম্পত্তি আমাদের গ্রহণের জন্য যেই সমস্ত মনের মধ্যে লোভ লালসা থাকে, এইগুলো থেকে যেন আমরা দূরে থাকতে পারি। মূলত এই কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরাটা আমাদেরকে হুঁশিয়ার স্বরূপ পাঠিয়েছেন, আমাদেরকে শিখার জন্য পাঠিয়েছেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সূরাতুত তাকাসুরের ব্যাখ্যায় যদি আমরা হাত্তা যুরতুমুল মাকাবির, অর্থাৎ মানুষ যতদিন পর্যন্ত কবরস্থ না হবে, কবরে না যাবে, ততদিন পর্যন্ত মানুষ কি হবে না, সম্পত্তির লোভ ছাড়বে না। কিন্তু রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কবর এমন একটা জায়গা যেখানে তিনটা জিনিস ব্যতীত আর কোনো কিছু যাবে না। কয়টা জিনিস?
তিনটা জিনিস, আমার হয়তো অনেক টাকা, আমার হয়তো অনেক সম্পত্তি হতে পারে, আপনার চারটা পাঁচটা, এলাকার মধ্যে তিনটা বাড়ি, শহরের মধ্যে আরো চারটা, ঢাকার মধ্যে আরো কয়েকটা ফ্ল্যাট আছে, এরকম হতে পারে, অসংখ্য সম্পত্তির মালিক আপনি হতে পারেন। কিন্তু রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আপনি যত সম্পত্তির মালিক হন না কেন, তিনটা জিনিস ব্যতীত আর কোনো কিছু আপনার সাথে যাবে না। এর মধ্যে কি সর্বপ্রথম বলছেন, আপনি যেটা আহার করেন, আমরা যেটা কি করি, আহার করি, খাই, আমি নিজেই যেটা খাই এটা, এবং বলছেন আমি যেটা পরিধান করছি, আমি যেটা গায়ে দিচ্ছি, আমি যেটা ব্যবহার করছি, এই দুই জিনিস। আর তৃতীয় যেটা, সেটা হচ্ছে দান এবং সদকা। সুবহানাল্লাহ। এই তিন জিনিস ব্যতীত আপনার সম্পত্তি থেকে কোনো কিছু আপনার জন্য আপনার সাথে যাবে না। অর্থাৎ প্রথম জিনিস, আপনি যেটা আপনার সম্পত্তি থেকে খাবেন। একটা মানুষের 1 লাখ টাকা হলে মানুষ একজনকে 1 লাখ টাকার খানা খায়? খায় না। অর্থাৎ আপনি আপনার সম্পত্তি থেকে আপনার রিজিক, অর্থাৎ রিজিক সেটা যেটা আপনি আপনার সম্পত্তি থেকে আপনি আহার করেন, আপনি খান, সেটা আপনার, সেটা কি আপনার। এবং যেটা আপনি পরিধান করেন, ব্যবহার করেন, সেটা হচ্ছে আপনার। এবং তৃতীয় হচ্ছে যেটা আপনি আল্লাহর রাস্তায় দান করেন, ফকির মিসকিনকে দান করেন। এই তিনটা আপনার সম্পত্তির মধ্যে হতে, আপনার যেই সম্পদ এর মধ্যে হতে এই তিন জিনিস শুধুমাত্র আপনার, আর বাকি হয়তো আপনার সন্তানের, হয়তো পারে আপনার ভাই, অন্যরা কেউ এগুলো তাদের ভাগ বাটোয়ারা করে নিয়ে যাবে, কিন্তু এই তিনটা জিনিসের মালিক হবেন কি আপনি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা ছোট্ট হাদিস, এটা আপনি গল্প হিসাবে নিতে পারেন, আপনার জীবনের একটা ছোট্ট শিক্ষা হিসেবেও নিতে পারেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন দুপুরবেলা, আরবে দুপুরবেলা বের হতেন না সহসায় মানুষ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুপুরবেলা বের হলেন। তিনি যখন বের হলেন দেখলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বের হলেন এবং ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাহলে তিনারা দুজনও বাহিরে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনারা দুজনকে জিজ্ঞেস করলেন, তোমরা এই সময় বাহিরে কেন? তারা বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, পেটের ক্ষুধায় আমরা বেরিয়ে আসছি। সুবহানাল্লাহ। দেখেন, তারা ছিল আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা ছিলেন অনেক সম্পত্তির মালিক, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও ছিলেন অনেক সম্পত্তির মালিক, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুহাব্বতে ভালোবেসে তারা মক্কা থেকে মদিনায় যখন হিজরত করে আসলেন, তখন কিন্তু তাদের কাছে তেমন সম্পত্তি নাই। এমন অবস্থা হয়ে দাঁড়িয়েছিল যে তারা যে আহার করবে, খাবে, সেই পরিমাণ সম্পত্তিও তাদের কাছে ছিল না।
তো এমন সময় আনসার এক সাহাবীর বাড়িতে তারা তিনজন গেলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এবং তিনি যখন ওই বাড়িতে গেলেন, ওই বাড়ির যিনি সাহাবী মালিক ছিলেন ওই সে ঘরে ছিল না। ওই সাহাবীর স্ত্রী যখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিলেন, আনন্দে আত্মহারা হয়ে গেলেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখলেন। এমন সময় ওই সাহাবীও আসলেন, দেখলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ঘরে আসছে, এত খুশি হলো সে কি করবেন। অনেক সময় দেখবেন আপনার কিছু, অনেক সময় দেখা যায় এমন কোনো মানুষ আমাদের বাসায় মেহমান হিসেবে আসে, আমরা কখনো এক্সপেক্ট করি না যে আমার বাসায় মেহমান হয়ে আসতে পারে। তখন মানুষ আনন্দে কি হয়, আত্মহারা হয়ে যায়। তখন কি করলো, সে কি করবে না করে বাগানে গেল, যত রকমের খেজুর, সকল ধরনের খেজুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে পেশ করলো এবং সে গেল পশু জবাই করার জন্য। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেহমানদারি করলো। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, শিক্ষাটা হচ্ছে এখানে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন খাওয়ার পরে যখন বেরিয়ে যাচ্ছেন, আবু বকর সিদ্দিক এবং ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, তোমরা কিছুক্ষণ আগেও তোমাদের আহার করার কিছু ছিল না, তোমরা অনাহারে বাহিরে ছিলে, কিন্তু এই যে এখন তোমরা আহার করলা, খাইলা, এটা তোমাদের কাছে কেমন লাগতেছে? বলতে ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, অবশ্যই আমরা যে খাইলাম, আমরা যে আহার করলাম, অবশ্যই আমাদের কাছে খুব ভালো লাগতেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন যে তোমরা যে খাইলা, এই যে আহার গ্রহণ করলা, ওয়াল্লাহি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন যে অবশ্যই তোমরা যে এই আহারটা করলা, এটার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কি করতে হবে, জবাবদিহিতা করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদাক, অর্থাৎ আপনি যা শোনেন, আপনি যা পরিধান করেন, আপনি যা খান, সমস্ত কিছুর জন্য হিসাব দিতে হবে কার কাছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। অর্থাৎ আপনার সম্পত্তির মধ্যে হতে আপনার যে সমস্ত সম্পদ, আপনি কিভাবে সেটা ইনকাম করলেন, আপনার সম্পদ কোথা থেকে আসলো, এই সমস্ত কিছু হিসাব নিকাশ আল্লাহর কাছে দিতে হবে। তার মধ্যে স্পেশাল যেটা হিসাব দিতে হবে সেটা হচ্ছে আপনি কি খাইলেন এবং সেটা খাওয়ার পর, এই আপনার খাওয়ার পর আপনি যে শক্তি আহরণ করলেন, আপনার শরীরে যে শক্তি হলো, এই শক্তি আপনি কোথায় ব্যয় করলেন? আপনি কি শক্তি করার পর অন্যকে দমন করার জন্য সেটা ব্যবহার করলেন, নাকি অন্যের হক নষ্ট করার জন্য সেটা ব্যবহার করলেন, নাকি অন্যের উপর জুলুম করার জন্য সেটা ব্যবহার করলেন, নাকি আল্লাহর ইবাদতে ব্যবহার করলেন? সেই প্রত্যেকটা হিসাব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কি করতে হবে, দিতে হবে। হয়তো এখন আজকে মনে হতে পারে যে আমি তো খাইলাম দুপুরবেলা, সকালবেলা আটটা বাজে খাইলাম, এখন বাজে 1টা, এখন তো প্রচুর খিদা লাগছে, এই সামান্য কিছুক্ষণের মধ্যে তো সকালের খাবার হজম করে ফেললাম, এগুলো তো শেষ, এটার হিসাব আর দিতে হবে না মনে করে থাকি। কিন্তু আমি যে সকাল 8টা বাজে নাস্তা খাইলাম, এই নাস্তা হয়তো হজম হতে আমার আধা ঘন্টা 1 ঘন্টা সময় লাগতে পারে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আপনার মৃত্যুর পরে আপনি যে একটা দানাও খাইলেন, গিললেন, প্রত্যেকটা দানার হিসাব আল্লাহর কাছে দিতে হবে। সেজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, অর্থাৎ সম্পত্তির প্রাচুর্য হয়তো তোমাকে ভুলে রাখছে, তোমাকে কবর পর্যন্ত ভুলে রাখতে পারে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা বলার কারণ হচ্ছে আমার সম্পত্তি থাকা ভালো, আমার সম্পদ অর্জন করা ভালো, কিন্তু এমন সম্পদ অর্জন করা যাবে না, এমন সম্পত্তি আমার থাকা যাবে না যে সম্পত্তির কারণে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভুলে যেতে পারি, এমন সম্পত্তির কারণে আমি আমার নিজেকে ভুলে যেতে পারি, আমি আমার অবস্থান ভুলে যেতে পারি। দেখবেন অনেক মানুষ আছে, সম্পদ এমন সম্পদ হয়েছে সে যে তার কি অবস্থান ছিল সেটা ভুলে যায়। দেখা যায় এক সময় তার অবস্থান অনেক খারাপ ছিল, কিন্তু টাকা পয়সা এমনভাবে হঠাৎ করে হয়েছে যে তার পূর্ববর্তী অবস্থান সে ভুলে গিয়ে এখন তার মধ্যে দাম্ভিকতা, অহংকার এমন পর্যায়ে গিয়ে দাঁড়ায় সাধারণ মানুষকে মানুষ হিসেবেও গ্রহণ করে না। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যে সূরাত তাকাসুরের প্রথম আয়াতটা দুইটা শব্দ, কয়টা শব্দ? দুইটা শব্দ, একটা হচ্ছে আলহাকুম আর একটা হচ্ছে তাকাসুর। এই দুইটা শব্দ যদিও মাত্র দুইটা শব্দ, দুইটা ওয়ার্ড, কিন্তু এই দুইটা শব্দ দিয়ে আমার জীবনের পরিপূর্ণ একটা শিক্ষা। কারণ হচ্ছে এমন কোন মানুষ নাই আমাদের যা সম্পত্তির বাহিরে, হয়তো কেউ কম সম্পত্তির মালিক, হয়তো বা কেউ অনেক বেশি সম্পত্তির মালিক, কিন্তু এই দুই সম্পদ দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথম এই দুই শব্দের প্রথম শব্দ হচ্ছে আলহাকুম, অর্থাৎ ভুলিয়ে রাখে। তাকাসুর সমস্ত সম্পত্তির প্রাচুর্য হয়তো তোমাকে ভুলিয়ে রাখে। এইটা বলার কারণ হচ্ছে হয়তো আপনি 10 টাকার মালিক, কিন্তু এই 10 টাকাই হয়তো আপনাকে আল্লাহকে ভুলে রাখতে পারে। কেমন ভাবে? আপনি 10 টাকার চিন্তা এরকম ভাবে করছেন যে আমার কাছে আজকে 10 টাকা, আগামীকালকে এই 10 টাকা যেন 100 টাকা হয়। এই চিন্তা করা কোনো খারাপ নয়, কারণ এই চিন্তা করতে পারেন, কিন্তু এই চিন্তাটা তখনই আপনার জন্য পাপ হবে, এই চিন্তাটা তখনই আপনার জন্য গুনাহের কারণ হবে, এই চিন্তাটা তখনই আপনার জন্য ভয়াবহের কারণ হবে যখন এই চিন্তার কারণে আপনি ভুলে যাবেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে কেন আপনাকে দুনিয়াতে প্রেরণ করেছে, আপনার মূল দায়িত্ব কি, এটা যখন আপনি ভুলে যাবেন তখন দেখবেন আপনার শুধু চিন্তাই থাকবে যে আমার সম্পত্তি কিভাবে বাড়াতে হয়, আমার সম্পত্তি কিভাবে বৃদ্ধি করা যায়, আমি কিভাবে সম্পত্তির মালিক হতে পারি, এটা আমার চিন্তায় তখন কাজ করবে। তখন আপনি দেখবেন দুনিয়ার সমস্ত কিছু ভুলে যাবেন।
আপনি খালি চিন্তা করবেন কিভাবে আমার সম্পত্তি অর্জন করা যায়, মানুষের হক নষ্ট করে হোক, অন্যের ওপর জুলুম করে হোক, অন্যের উপর চড়াই হয়ে হোক, অন্যের সম্পত্তি জায়গা সকল কিছু ধ্বংস করে হলেও আমার সম্পত্তি বৃদ্ধি করতে হবে। তখন এইটা তখনই আপনার মাথায় আসবে যখন আপনার উপর, আপনার মাথার মধ্যে, আপনার জ্ঞানের মধ্যে, আপনার মস্তিষ্কের মধ্যে শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে বলছেন তাকাসুর, সম্পত্তির প্রাচুর্য যখন আপনার মধ্যে পরিপূর্ণভাবে গাফেল হয়ে যাবেন, তখন দেখবেন আপনার কাছে আর দুনিয়ার কোনো কিছু ভালো লাগছে না, আর দুনিয়ার কোনো কিছু আপনার কাছে মন বসছে না। আপনার চিন্তা একটাই যে সম্পত্তি কিভাবে বৃদ্ধি করা যায়। আর বলছিলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার এই সম্পত্তির প্রত্যেকটা পাই, প্রত্যেকটা পয়সা, প্রত্যেকটা অংশের হিসাব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দিতে হবে। আর এই সম্পত্তির সবথেকে বেশি মানুষ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মানুষ তার সম্পত্তির ব্যয়ের ক্ষেত্রে সবথেকে বেশি হাসরের ময়দানে যেটার জন্য আফসোস করবে সেটা হচ্ছে অপচয়ের কারণে। কিসের কারণে? অপচয়ের কারণে। আপনি বলতে পারেন যে টাকা তো আমার, আমি যা মন্দ তা করি, আমার কি? যেটা বলছিলাম শুরুতে, বলছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সম্পত্তির মধ্যে তিনটা জিনিসের হিসাব সব থেকে বেশি আপনাকে দিতে হবে। সেটা হচ্ছে আপনি যেটা খাবেন, যেটা খাবেন, যেটা ব্যবহার করবেন এবং যেটা দান করবেন। যেটা দান করবেন সেটা তো আল্লাহর রাস্তায় দান হয়ে গেল, কিন্তু আপনি যেটা খাবেন সেটা খেয়ে আপনি কি করলেন, আর যেটা ব্যবহার করবেন। দেখবেন আমরা অনেক সময় দেখা যায়, ধরেন আপনার বাসার মধ্যে 5টা ফ্যান, কয়টা ফ্যান? 5টা ফ্যান। আপনি কি করলেন, এক রুমে গেলেন, সেই রুমের ফ্যান ছাড়লেন, আবার আরেক রুমে গেলেন, সেই রুমেরও ফ্যান ছাড়লেন। আপনি তো একা একজন মানুষের জন্য দুইটা ফ্যান দরকার লাগে না। আপনি দুই রুমে থাকলে দুই রুমে দুইটা ফ্যান ছাড়ার কোনো দরকার লাগে? দরকার লাগে না। অর্থাৎ আপনি একটা রুমে একটা ফ্যান দরকার, আরেকটা রুমে আরেকটা ফ্যান ছাড়লেন, বললেন হুজুর বিল তো আমি দেই, কারেন্ট বিল আমি দেই, কিন্তু এই যে কারেন্ট বিল, এই যে অপচয় করতেছেন, কারেন্ট তো এনার্জি অপচয় করতেছেন, এটার জন্য আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কি করতে হবেন? দায় দিতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যারা অপচয়কারী, অপচয়কারীকে শয়তানের বন্ধু বলা হয়েছে। কি বলা হয়েছে? শয়তানের বন্ধু। এই ক্ষেত্রে শুধু ঘরের ক্ষেত্রে না, আমরা অনেক সময় যেখানে যাই সেখানেই কাজ করি, আবার মসজিদেও আসলে আমরা অনেক সময় এরকম কাজ করি। অনেকে দেখা যায় মসজিদে মানুষ আছে পাঁচজন, পাঁচজন এসে পাঁচটা ফ্যান ছাড়া, এরকম হয় না? এরকম করে কিনা আমরা? দেখা যায় মসজিদে মুসল্লি আসছে পাঁচজন, এখন পাঁচজনের জন্য কি পাঁচটা ফ্যান দরকার লাগে? পাঁচজনের জন্য পাঁচটা ফ্যান দরকার লাগে? কিন্তু আমাদের এরকম করি, মসজিদে গেলেও এরকম করি, ঘরে গেলেও এরকম করি। কিন্তু মনে রাখবেন, আপনি যেখানেই যান, আপনি অপচয়টা যেরকম ভাবেই করেন, আমরা বেশি সব থেকে বেশি অপচয় করে পানি।
দেখা যায় উজু করতে গেলে কল ছাড়ি, কল ছেড়ে আমার পাশে যে থাকে বন্ধু, ভাই, দাদা, তার সাথে আলাপ করতে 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 আস্তে আস্তে উজু করি। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি উজু করতেন অল্প পানি দিয়ে, পাত্রে পানি নিয়ে হিসাব করে উজু করতেন। কিন্তু আমরা কি করি, কলটা ছাড়ি, ইচ্ছা মতো ছাড়ি, ছাড়ি পানি পড়তে থাকে। এই যে পানি অপচয় করতেছেন, প্রত্যেকটা ফোঁটা পানির জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আপনাকে কি করতে হবে? হিসাব দিতে হবে। তখন বুঝবেন যে এক ফোঁটা পানির হিসাব কত। আর আরেকটা বিষয়, এই জিনিসটা আমাদের ভালো করে একটা বুঝতে হবে যে অপচয় এমন একটা জিনিস, এই অপচয় করার জন্য, অপচয় করার কারণে এর শাস্তি দুনিয়াতেও ভোগ করতে হয়। দেখবেন আপনি আজকে এক বালতি পানি নষ্ট করছেন, আরেকদিন আপনি এক গ্লাস পানির জন্য আপনি কষ্ট পাবেন। দেখবেন মাঝে মধ্যে আমাদের এরকম হয়, কারেন্ট থাকে না অথবা যে কোনো কারণে দেখা যায় এক গ্লাস পানি পাওয়া যায় না। অন্য সময় আমরা বালতির পর বালতি অজু করতে গিয়ে বালতির পর বালতি পানি নষ্ট করি। পানি যে ছাড়ি, কল দিয়ে যে পানি ছাড়ি, অল্প করে পানি ছাড়বেন, আস্তে আস্তে অজু করবেন। আপনাকে তো বলে নাই একদম পরিপূর্ণ কল ছেড়ে আপনি অজু করেন, বলে তো নাই। গোসল করতে গেলে আমরা ঝর্ণা ছাড়ি, ঝর্ণা ছেড়ে দাঁড়াই থাকি, আস্তে আস্তে পানি পড়তে থাকে, যখন মন চায় তখন গিয়ে শরীর ভিজাই। এই যে আমি পানি অপচয় করতেছি, আবার যে কারেন্ট অপচয় করতেছি, মসজিদে এসে মসজিদের হক নষ্ট করতেছি। এই মসজিদে এসে হক নষ্ট করার কারণে আপনি অনেকগুলো হক নষ্ট করার অন্তর্ভুক্ত হবেন। এক তো মসজিদের হক নষ্ট করবেন, মসজিদের হক নষ্ট করার জন্য মসজিদ এমন হক, এমন একটা জিনিস, ওলামায়ে কেরামগণ বলছে যে মসজিদে যদি কখনো মোমবাতি লাগানো থাকে, কি লাগানো থাকে? মোমবাতি। এখন আপনি মোমবাতি থেকে যদি আপনার ঘরের কাজের জন্য মোমবাতিতে কি লাগান, আগুন নেন, এখন এখানে থেকে আগুন কমবে নাকি? এই যে মসজিদের মোমবাতি বা এই মোমবাতি থেকে কোনো আগুন কমে যাবে? কমে যাবে না। কিন্তু নিষেধ করা হয়েছে যে আপনি মসজিদের মোমবাতি থেকেও আপনার কাজের জন্য আগুন নিতে পারবেন না। এটা হচ্ছে মসজিদের ক্ষেত্রে মসজিদের হক। আর সেই জায়গায় আপনি কি করেন, নামাজ পড়তে আসছেন ঠিক, কিন্তু নামাজ পড়তে আইসা একজন দাঁড়াইলেন এই কোনায়, আরেকজন এই কোনায়, মানে এক একজন এক এক ফ্যানের নিচে দাঁড়ায় ফ্যান ছাড়েন। এই যে মসজিদের হক, মসজিদের এই যে টাকাগুলো নষ্ট করেন, মসজিদের হক নষ্ট করেন, সেটার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দায় দিতে হবে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিতেছেন যে অপচয়কারী শয়তানের বন্ধু। আর আরেক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যে যার বন্ধু তার সাথে তার হাসর হবে। মনে করেন আপনি যদি শয়তানের বন্ধু হন, এই অপচয় করার কারণে যদি শয়তানের বন্ধুর খাতায় আপনার নাম লিপিবদ্ধ হয়ে যায়, তাহলে হাসরের ময়দানে আপনি হাসরের ময়দানে শয়তানের সাথেই দাঁড়াবেন। আর শয়তানের সাথে দাঁড়াইলে যে আপনার কি অবস্থা হবে এটার বলার প্রয়োজন নাই। সেজন্য আমরা বলছি এই শিক্ষাটা আজকে থেকে আমাদের নিতে হবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুত তাকাসুরে তিনি বলছেন, এই সূরাতুত তাকাসুর থেকে আমাদের যে শিক্ষা, সেটার প্রথম শিক্ষা হচ্ছে যে সম্পত্তির প্রতিযোগিতা করা যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জন্যই বলছেন আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, অর্থাৎ সম্পত্তির প্রতিযোগিতা করা যাবে না। হ্যাঁ, সম্পত্তি অর্জন করা যাবে, কিন্তু সেটা কি করা যাবে না, এমন সম্পত্তি গ্রহণ করা যাবে না যার কারণে আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভুলে যাবেন। এবং তৃতীয় যেটা হচ্ছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবরকে স্মরণ করিয়ে দিচ্ছেন এই সূরার মাধ্যমে। এবং এই তিনটা শিক্ষাই মূলত হচ্ছে আমাদেরকে এই সূরা থেকে শিখব। এবং এই শিক্ষার প্রথম যে শিক্ষা সম্পদ, এই সম্পত্তির মধ্যেই আমাদের আরো শিক্ষা, সেটা হচ্ছে সম্পত্তির পরিপূর্ণ পূর্ণাঙ্গ ব্যবহার করতে হবে। অর্থাৎ আপনার কাছে যে সম্পত্তি আছে সেই সম্পত্তির যথাযথ ব্যবহার করতে হবে। সে সম্পত্তি আপনি অপচয় করতে পারবেন না, অবৈধ পথে ব্যবহার করতে পারবেন না, অবৈধভাবে সেটাকে অর্জনও করতে পারবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এই সম্পত্তির জাহান্নাম থেকে, সম্পত্তির আযাব থেকে আমাদেরকে হেফাজত করুন। সকলে বলে আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।